হয়ে, তোমরা এখানে কি করছো? না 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 না।
ও চার্লি, তুমি কি আমাদের জন্য খাবার এনেছো?
হুম,
চার্লি, তুই কি আমার জন্য খাবার এনেছিস? না বন্ধু আমার, আমি তোদের জন্য খাবার আনিনি।
হুরে, আসো বনভোজ হবে।
এটা কি তোমরা দেখতে পাচ্ছ? এটার মধ্যে যেটা আছে সেটা তোমরা যদি বলে দিতে পারো তাহলে আমি তোমাদের স্পেশাল গিফট দেবো।
আমি অবশ্যই চেষ্টা করব, আর আমি স্পেশাল গিফটটা ছিনিয়ে নিব।
ওই গিফটটা তো আমার জন্য রয়েছে।
তোমরা কি জানো এখানে কি গিফট আমি রেখেছি? কিন্তু আমরা তো জানি না।
না, জানি না।
এই দেখো বন্ধুরা সব, এখানে রয়েছে স্পেশাল কয়েকটি তোমাদের জন্য কেক।
ওয়াও, দেখে তো জিভে জল চলে আসছে। আমি তো এটা খাবো,
তোমরা অবশ্যই পাবে, এটা তোমাদের জন্যই আমি এনেছি। এখানে রয়েছে মোট পাঁচটি কেক। আর
এগুলো সবগুলো কিন্তু আমি নেব।
না বদমাশ বন্ধু আমার, এগুলো সবগুলো তোমাকে দেওয়া যাবে না।
আমিও কিন্তু নেব একটা।
হুম, বুঝতে পেরেছি। এখন এই কেকগুলো আমাদের খেতে হবে।
তোরা কি আমার জন্য রাখবি নাকি সব খেয়ে নিবি?
চলো বন্ধুরা সব, আমরা কোনো একটা জায়গায় যাই আর সেখানে গিয়ে খাওয়ার ব্যবস্থা করি। খুব মজা করে কিন্তু আমরা এটা খাবো।
চার্লি কিন্তু ঠিকই বলেছে, তোরা এখানে কেকটাকে রেখে দিয়ে জায়গাটা আগে দেখে আয়, তারপরে আমি কেক নিয়ে ওখানে যাব।
তুমি ঠিক বলেছ, আমরা এখানে কেকটাকে রেখে দিয়ে জায়গাটা দেখে আসছি। তুমি কেকটাকে ততক্ষণে লক্ষ্য করো।
হুম ওরা কত বোকা, আমার কাছে কেকটা রেখে দিয়ে চলে গেছে। কি সুস্বাদু গন্ধ, জিভে তো জল চলে আসছে। কিন্তু এখন আমার কি করণীয়? এখন আমি যদি চাই সবগুলা কেককে কিন্তু খেয়ে হজম করে দিতে পারি, কিন্তু একটু তো টেস্ট করা যেতেই পারে। আহ, কি সুন্দর, আমি জীবনের স্বাদ পাইনি।
Ding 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 ding.
আমরা কি এখানে বনভোজ করবো?
হুম, তাই তো ভাবছি কোথায় করলে ভালো হবে।
আমার মনে হয় এই জায়গাটাই আমাদের জন্য বেটার।
ওহো, কিন্তু আমার মনে হয় পাশের দিঘির পাশে করলে অনেক ভালো হবে।
ঠিক বলেছ চার্লি, ওখানে করলে অনেক সুন্দর হবে, আমরা মজাও করতে পারবো, তাই না?
ঠিক বলেছ, আমরা পাশের দিঘির পাশেই করবো তাহলে। আমরা চলো আগে দেখি। ইমা, কেক কোথায়?
আরে একটাও তো কেক দেখা যাচ্ছে না। ঠিক তাই, কেকগুলো কোথায় রেখে দিয়ে গেছিলে তুমি? খুঁজে পাওয়া যাচ্ছে না।
তুমি খেয়ে নাওনি তো?
কি বলছিস তোরা? কেক আমি কেন খেতে যাব?
তাহলে কেকগুলো কি উড়ে চলে গেল নাকি?
আমি তো এখানে কেকগুলো রেখে দিয়েই চলে গেলাম।
ঠিক করে ভেবে দেখো কেকগুলো কোথায় তুমি রেখেছো। কেকগুলো নিশ্চয়ই খেয়ে নিয়েছো।
না বন্ধুরা, আমি কেক খাইনি, আমি এখানে রেখে দিয়েই তোমাদের কাছে চলে গেছিলাম।
তাহলে কেকগুলো কে খেতে পারে? মনে কি হচ্ছে কেউ এখান থেকে খেয়েছে? তাহলে তোমরা দেখো।
চলো আমরা সবাই মিলে একটু খুঁজে আসি কেকগুলা কোথায় গেল।
হুম, ঠিক বলেছিস, চল একবার গিয়ে ঘুরে আসি ওখান থেকে। চলো সবাই এই জঙ্গলের চারিদিকটা সবাই খুঁজে দেখো।
হুম, আমি এদিকে যাচ্ছি, তোমরা সবাই এদিকে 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 চারিদিকটা ভালো করে খোঁজো।
আমি এদিকটাতে যাচ্ছি। হুম, সবাই তো চলে গেল, আমি কি করব এখন? আমিও যাই। হেই চার্লি, আমি তোমার সাথে যাব, আমাকে সঙ্গে নিয়ে চলো। ঠিক আছে বন্ধু, চলো আমার সাথে, আমি তোমাকে নিয়ে যাব।
হুম, আমি তো জঙ্গলে অনেকটা ভিতরে চলে এলাম। আমি একবার মৌমাছিকে জিজ্ঞাসা করে দেখি।
তুমি কি আমাদের কেকটা দেখেছো? কে খেয়েছে আমাদের কেক? না। আমি বলছিলাম কি চার্লি, আমার মনে হয় কেউ জঙ্গলের ভেতরে বসে বসে খেয়েছে কেকটা। হুম, আমারও তো তাই মনে হচ্ছে।
তাহলে চলো জঙ্গলের ভেতরটা একবার খুঁজে দেখা যাক।
ওফ, এখানে কেকের ঠোঙা কি করে এলো? নিশ্চয়ই এখানে কেউ না কেউ লুকিয়ে আছে যে কেকটা খেয়েছে।
ওরে বাস, এখানে তো কেকের ঠোঙ্গা, এইখানে কেউ না কেউ কেকটাকে খেয়েছে আর আমাদের ভালো কেকটাকে সার্ভ করেছে।
এটা দেখেই বোঝা যাচ্ছে যে কেকটাকে কেউ খেয়ে নিয়েছে।
হুম, তাই তো মনে হচ্ছে কেকটাকে কেউ খেয়েছে।
ওই দেখো ঝোপটা যেন নড়ছে না।
চলো সবাই গিয়ে দেখি। ওদিকে নয় বোকা, এদিকে এসো।
অহম আহুচ।
তাহলে তুমি আমাদের কেকটা খেয়েছো তাই তো?
আহম, বুঝতে পারিনি এটা তোমাদের কেক ছিল। তুমি কি কিছুই বোঝো না নাকি? আমি কি করে বুঝবো বলো?
তুমি কি জানো না অন্যের জিনিস হাত দিতে নেই না বলে?
কি করবো বলো তো, লোভ লেগে গেছিল একটু।
হ্যাঁ, লোভ লাগলে খেতে হবে নাকি?
আমি তো খেয়ে ফেলেছি, এখন আমি কি করতে পারি বলো? তুমি কিন্তু এটা একদম ঠিক করনি, এর জন্য তোমাকে পানিশমেন্ট পেতে হবে অনেক। আমি কি করতে পারি বলো তোমাদের জন্য? লোভে পড়ে খেয়ে ফেলেছি এখন, এর জন্য তোকে অনেক শাস্তি দেবো আমরা। তো বন্ধুরা, এমনি এমনি রাগ করে কোনো লাভ নেই, চলো আমরা এর জন্য একটা ব্যবস্থা করি। কি ব্যবস্থা করবে শুনি? তো শোনো সমস্ত বন্ধুরা, আমার বাড়িতে কিন্তু কেক বানানো হয়।
কি বলো বন্ধু আমার, তোমাদের বাড়িতে সত্যি বানানো হয়? খুব দারুণ। তাহলে কি এখন আমি তোমাদের বাড়ি যেতে পারি?
না, সেটা কি করে সম্ভব হয়? আমরা তোমাকে কোনো মতেই নিয়ে যাব না আমাদের বাড়ি।
এ তাহলে তোমরা এখানেই আনো, এখানে সবাই মিলে খাওয়া হবে। তুই একদম কথা বলিস না, তোর উপর আমি রেগে আছি।
শান্ত হও ভাই আমার, শান্ত হও। আমার কাছে একটি আইডিয়া আছে।
তাহলে তুমি তাড়াতাড়ি বলে ফেলো।
আমিও মজার ব্যাপারটা শুনতে চাই তোমাদের কাছ থেকে, কিভাবে কি করতে চাইছো?
হা হা হা, আমি তো নিশ্চয়ই এই আইডিয়ার জন্য আমি রাজি আছি।
তাহলে প্রথমে আমরা কি করব, সবাই একত্রিত হব।
তারপরে আমরা একটা বনভোজের ব্যবস্থা করব।
কি দারুণ হবে না আইডিয়াটা?
হ্যাঁ, আমার তো আইডিয়াটা শুনে জিভে জল চলে আসছে এতক্ষণ থেকে।
আমাদেরও জিভে জল চলে আসছে।
আমারও। তো বন্ধুরা, আমার কাছে একটা কেক কিন্তু অবশিষ্ট রয়েছে, ওটা তুমিই খাও।
ওটা তুমিই খেয়ে নাও।
না বন্ধুরা, এটা আমি তোমাদেরকে দিতে চাইছি, আর তোমাদের ভাগ আমি নিতে চাইছি না।
ঠিক আছে বন্ধু, আমি তোমার কথা মানছি, তোমার যেটা ইচ্ছে তুমি সেটাই করো।
না বন্ধুরা, এই কেকটি আমি খেতে চাইছি না, এটা আমি তোমাদেরকে দিচ্ছি।
ঠিক আছে তাহলে।
এটা আমি নিচ্ছি।
ও হো হো, কত কষ্ট পেল।
ভালো থাকো বন্ধুরা, আমি তোমাদেরকে ছেড়ে যেতে চাইছি।
আমরাও তোমায় ছেড়ে যেতে চাইছি না। আজকে থেকে আমরা সবাই বন্ধু, একসাথে এর পরের বনভোজনটা আমরা কিন্তু জমিয়ে করব।
আর থাকবো।
একদম ঠিক বলেছ বন্ধু।
হ্যাঁ, তাহলে এই কেকটার আমি কি করবো এখন?
হুম, এই কেকটা কি করা যাবে তুমিই বলো। এই কেকটা আমি এখন নিজে একটু খাবো আর সবাইকে দিব। হুররে, আমরা সবাই মিলে কেক খেতে চলেছি এবং আনন্দ করতে চলেছি।
হুররে হুররে! <laughs>